তোমাকে তুমি মনে মনে যেটা ভেবেছো আমি শিক্ষক বা শিক্ষিকা হবে, সেখানে ওনারা তোমার পার্মানেন্ট স্ট্যাম্প মারবেন। তার মানে ভয় না, তুমি জাস্ট এটাকে এইভাবে ভাববে যেটা আমি ভেবেছিলাম যে ওনারা কতটা ভালো, যে ওনাদের মাধ্যমে আমি আমার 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 পরিচয় পর্বটা চেঞ্জ হয়ে যাবে, ওনারা শেষ ফিনিশিংয়ে আমার জীবন চেঞ্জ করে দিতে পারবে। সো তারা অনেক ভালো, অনেক কোঅপারেটিভ, অনেক নরম মনের। কেন তেনাদেরকে ভয় করব? তেনারা তো আমাকে, যেটা সমাজ, যেটা কেউ আমাকে পরিচয় দেয়নি, সবারই কাছে আমি জানি একটা শিক্ষিত বেকার, কিন্তু ওনারাই তো সেই দিনটা আসছে না যেখানে তারা আমাকে পার করে দেবে এই লজ্জার মুখ থেকে। সবাই বলে তুমি চাকরি পাওনি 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 পাওনি, এরকম ব্যাপার। ওনারা এই তিনজনই আছেন যিনারা আমার পরিচয় চেঞ্জ করে দেবেন, তাই ওনারা ভালো, ওনাদেরকে ভয় করবো না। ওনারা তো আমাকে সমস্যায় ফেলবেন না, ওনারা তো ডাকছেন আমাকে, ওনারা তো ডেকেছেন আজকে আমাকে, আমার সঙ্গে আমার টেস্ট করার জন্য, আমার আমার বিভিন্ন রকমের এক্সামের কোয়ালিটি চেক করার জন্য, আমাকে টিচিং নেবে, সমস্ত কিছু নেবে। অবশ্যই ওনারা, ওনাদেরকে ভয় করবো না। এই মেন্টালিটি কিন্তু এইভাবে নেবে, মেন্টালিটিগুলোকে দেখবে ইন্টারভিউ ভালো হবে। আসন্ন প্রাইমারি শিক্ষক নিয়োগের ইন্টারভিউর জন্য বিশেষ কিছু কিছু জিনিসের সতর্কবার্তা আমি করছি, যেগুলো তুমি ভালো করে মাথার মধ্যে ক্যাপচার করে নিয়ে নাও। এখনই যদি তোমার মধ্যে এই অভ্যাসগুলো থেকে থাকে তাহলে তোমরা সেই অভ্যাসগুলো ইমিডিয়েটলি ভাবে দূর করবে। কারণ তুমি ভালো প্রশ্নের উত্তর দিলে, ভালো ছাত্র বা ছাত্রী তুমি, তোমার মধ্যে মার্কস ভালো আছে, একাডেমিক স্কোর ভালো আছে, তবুও এই সমস্ত ভুলগুলো যদি করে থাকো তাহলে কিন্তু অল ওভার তোমার কিন্তু ইন্টারভিউ মার্কসটা কমে যাবে। ইন্টারভিউর সময় আমি বারবার আমার ভিডিওতে বারবার বলার চেষ্টা করেছি যে তোমাদের সামনে কিন্তু তিনজন, যেটা আমাদের সময় হয়েছে, এবং ইংলিশ মিডিয়ামে এই তোমাদের প্যানেল থেকেই যারা দিয়ে এসেছে একই একই জিনিস দেখবে। আমি একটা লং যে ভিডিও দিয়েছি সেখানে কি হয়েছে, কেন আমি খুশি, কেন আমি প্রেজেন্টেশন করেছি সেটাকে, কারণ আমি যেগুলো বলেছি সেইগুলোকেই ওনার সঙ্গে হয়েছে এবং তোমাদের সঙ্গে হবে। তো বিশেষ বিশেষ সতর্কবার্তা যেগুলো তোমাকে সত্যিকার অর্থে ঠিক রাখতে হবে। দেখো, ইন্টারভিউর সময় অনেকজন এরকমও হয়, ভালো একাডেমিক স্কোর থাকা সত্ত্বেও প্যানেল থেকে বেরিয়ে যায়। অনেকজনের একাডেমিক স্কোর মিডিয়াম বা লো, কিন্তু সে ইন্টারভিউ মার্কসের জন্য কিন্তু সে ভালো একটা জায়গা হতে পারে। তার মানে বুঝতে পারছো তোমাদের ক্ষেত্রে ইন্টারভিউর যে মার্কস সেটা কিন্তু খুব ভাইটাল একটা পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। আমি আমার বেস্টটা দিয়ে তোমাদের সঙ্গে শেষ পর্যন্ত অবশ্যই ইনশাল্লাহ থাকার চেষ্টা করব, কারণ আমি যেগুলো দিই তাতে প্রত্যেক জন উপকৃত হয় এবং আমি জেনুইন জিনিসগুলো দিই তোমাদেরকে। আমি কোনো রকমভাবে কপি পোস্ট না, আমি অ্যাকচুয়ালি ভাবি যে আমার সঙ্গে কেমন হয়েছিল এবং আমার আমার মতোই তোমাদের কিন্তু সিস্টেম, আমরা রিসেন্ট আপডেটিং, আমরা ঠিক আছে, আমরা আপডেটিং ভাবে কিন্তু কয়েক বছর আগে ইন্টারভিউ দিয়ে এসেছি, তোমাদের সঙ্গে তাই হচ্ছে। তাই আমার সঙ্গে যে অভিজ্ঞতাটা হয়েছে তোমাদের সঙ্গে হবে। তাই আমি যেগুলো দিই সেগুলোর সঙ্গে হুবহু মিলে এবং মিলবে, হান্ড্রেড পার্সেন্ট মিলবে। এবং আমি যেগুলো দিই সেগুলো অথেন্টিক। এবং আমি কি করি বলতো, যেগুলো হয়তো কিছু কিছু জিনিসের কনফিউশন আছে, সেখানে কিন্তু আমি আমার বিভিন্ন কলিগ, এই ক্যাটাগরি, ফ্যামিলি যারা আরও ভালো ভালো পোস্টে আছে তাদের কাছ থেকে ডিসকাস করে তোমাদেরকে জেনুইন খবরটা দিই, যেটা নাইনটি নাইন পার্সেন্ট দিই, যেটা ওয়ান পার্সেন্ট হয়তো আমি জানি না, সেটা জেনে ভালো করে দেওয়ার চেষ্টা করি এবং ক্লিয়ার করে দিই। প্রত্যেকের কাছে প্রত্যেকের প্রশ্ন, এই স্যার এটা করলেন না, এটা নিয়ে ভিডিও করেন, প্রত্যেকের ভিডিও করব। আমি একজন কর্মরত শিক্ষক, আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, কর্মজীবন সমস্ত জিনিসের মধ্যে আমাকে ব্যস্ত থাকতে হয়। প্রত্যেকের জন্য আমি ভিডিও করেছি, প্রত্যেকের জন্যই করবো, ঠিক আছে? কী কী ড্রেস পোশাক লাগবে শীতের জন্য সব আমার মাথার মধ্যে আছে। এইচএস ক্যান্ডিডেট যারা আছে তাদের জন্য স্যার ভিডিও করুন, করবো, অবশ্যই করবো। গ্র্যাজুয়েশনের জন্য বলেছিলে করে দিয়েছি, মার্কশিটের ব্যাপারে, সার্টিফিকেটের ব্যাপারে বলেছে, সব করে দিচ্ছি, সবগুলোই করে দেবো, ঠিক আছে? আমি একটু কাজের মধ্যে থাকি তো বুঝতে পারছো, তার জন্য একটু সময় দিতে হবে আমাকে, ধৈর্য ধরতে হবে তোমাদেরকে। যে ভিডিওগুলো দেবো প্রত্যেকে দেখবে যে আমার জন্য না, এটা আমার এরকম না, প্রত্যেক প্রত্যেক ভিডিওর মধ্যে আছে সে বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে, প্রত্যেক ভিডিওর মধ্যে কি আছে দেখবে তার বিষয়টি নিয়ে আলোচনা করা হচ্ছে, বাট সেখানে কিন্তু সার্বজনীন কিছু কথা বলা হয়েছে, তার প্রত্যেক ভিডিও কিন্তু ইম্পর্টেন্ট। তো তোমাদের ইন্টারভিউর জন্য কিছু কিছু জিনিসের সতর্কবার্তা, একবারে তো হয় না, আমি বারবার এরকম করে ভিডিও করে বলে দেবো। সেটা হচ্ছে যখন তোমাদের ডেমনস্ট্রেশন তোমরা দিচ্ছ, ঠিক আছে, তোমরা তোমাদের মতো দিচ্ছ, হুট করে তোমাদেরকে হয়তো আড়াই তিন মিনিটের মাথায় বা দুই মিনিটের মাথায় তোমাকে থামিয়ে দিল। সেখানে অনেকজন অনেক রকমভাবে বলেছে যে স্যার এখানে নাকি এরকম বলেছে যে না, তুমি তোমার মূল্যায়ন পর্বটাকে টানবে, তুমি আরেকবার ফিরে তোমারটাকে কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করবে। এটা একটা খারাপ কথা বলছে যে শেখাচ্ছে তোমাকে, ভুল কথা বলছে, অন্যায় কথা বলছে। কারণ তোমাদের সামনে যিনারা থাকবেন, ইন্টারভিউ নেবেন, তিনারা হচ্ছেন কিন্তু ট্যালেন্টেড, বিচক্ষণ, এবং তোমরা হা করলে বা তোমার ফেস দেখে তোমার একটা ওয়ার্ডের কিন্তু উচ্চারণ থেকে বলে দেবে যে এর মধ্যে কি আছে। আসলে একটা হাঁড়ির মধ্যে ভাত হচ্ছে, ওকে, সে ভাতের চালগুলো সবগুলো সেদ্ধ হয়েছে কিনা তার জন্য কিন্তু প্রত্যেকটা চালের দরকার হয় না। একটা চাল কিন্তু দেখলে কিন্তু প্রমাণ হয়ে যাবে যে সে চাল থেকে ভাত হওয়া বা সে ভাতটাকে কমপ্লিট হওয়ার মতো যোগ্যতা হয়েছে কিনা। তার জন্য ওনারা বলে বুঝে নেবেন, তোমাকে তোমাকে বোঝানোর দরকার নেই যে তুমি কেমন, তোমার কয়েকটা কোশ্চেনের ধরন, কয়েকটা জিনিসের ধরন, টাইপ দেখে বুঝে নেবে। আমরা যেমন কি হয়, একটা স্টুডেন্টকে পড়ানোর সময় কি করি, একটা স্টুডেন্টকে পড়ানোর সময় আমরা কিন্তু তাকে নিয়ে ঘন্টার পর ঘন্টা বিশ্লেষণ করি না, তাকে এমন এমন জিনিসের ট্রিক দিই, এমন এমন জিনিসের ম্যাথ দিই, ইংলিশ দিই, সেখানে আমি দেখি সে পারছে কিনা, যদি নাও পারে তাও সে কতটুকু যেতে পারছে তার মধ্যে, সেখান থেকে বিচার করে নিই আমি যে তার অবস্থা কি আছে বা তার কোয়ালিটি কি অবস্থায় আছে, সে পড়াশোনা কতটা করেছে, ঠিক আছে? তো তোমরা তোমাদের ডেমনস্ট্রেশন যখন দেবে, যদি বলে যে ঠিক আছে আপনি থামুন, তুমি আর টানবে না, টানলে সেটা হচ্ছে নেগেটিভ এফেক্টে পড়বে। হ্যাঁ, এটুকু বলতে পারো, এটুকু বলতে পারো শুধুমাত্র যে ঠিক আছে তাহলে আজকে এই পর্যন্ত শিখলাম, পরের দিন আবার নতুন একটা নতুন মজার ছলে একটা জিনিস শিখবো, এটা বলতে পারো, এটা বলতে হবে তোমাকে। যখনই বললো তোমাকে স্টপ করে দিল, তুমি কি বলবে যে ঠিক আছে তাহলে আজকে এই পর্যন্ত, কালকে আবার একটা মজার জিনিস নিয়ে আমরা শিখবো, গল্প করবো, এটা বললে এন্ডিং করে দেবো। তাহলে এন্ডিংটা তোমার হয়ে গেল। কিন্তু যা যা শিখালে সেটাকে পুনরায় মূল্যায়ন করতে যাবে না, যেটা শেখাতে পারছো না, কমপ্লিট এখনো হয়নি, সেটাকে কমপ্লিট করে আমি ওই করতে যাবো। তাহলে কি হবে, ওনাদের বিরুদ্ধে বা ওনাদের কথার উপরে চলে যাচ্ছ। খবরদার না, মান্যতা যদি না দিতে পারো ইন্টারভিউ বোর্ডের মধ্যে, তাহলে কিন্তু চরম বিপদে পড়তে হবে। এটা হলো ডেমনস্ট্রেশনের জন্য। ওনারা যখন স্টপ বলবে তখন তোমরা কি করবে, ক্লিয়ার একদম একদম। এটাকে, এই প্রসেসটাকে একমাত্র এই প্রসেসটা কোথায় শিখেছি আমি? আমি নিজের অভিজ্ঞতা থেকে সঞ্চয় করেছি। আমি আমার হাই স্কুলের টিচার যাদেরকে আদর্শ শিক্ষক হিসেবে মানি তাদের কাছ থেকে, কলেজের প্রফেসর আছে, প্রিন্সিপাল ম্যাডাম আছে, ইনাদের কাছ থেকে আমি এই সমস্ত শিখেছি এবং নিজের এই জিনিসের সম্মুখীন হয়েছি। ঠিক আছে। নাম্বার দুই হচ্ছে, যখন তোমাকে ইন্টারভিউর সময় প্রশ্ন করা হবে, যে কোনো প্রশ্ন করা হবে, তখন তুমি উত্তরগুলো দেবে পরিষ্কার, সুন্দর, যথাযথ এবং অর্থযুক্ত। ঠিক আছে। যেটা জানবে তোমাকে সেটাটুকুই বলবে, যতটুকু জানবে, যতটা বলবে প্রশ্নের উত্তর ততটুকুই বলবে। উল্টো পাল্টা আনুপ্রাসঙ্গিক জিনিসগুলোকে যুক্ত করবে না। গল্প করার, বেশি গল্প করার মতো সময় নেই। জাস্ট টু the পয়েন্টে ইনফরমেটিভ টাইপের অ্যান্সার হবে, কোয়ালিটিপূর্ণ অ্যান্সার হবে, মাধুর্যপূর্ণ অ্যান্সার হবে, পরিষ্কার ভাষায় উত্তর হবে, পরিষ্কার ভাষায়। ঠিক আছে। যেরকম তোমার গ্রামের নামকরণের সার্থকতা কেন, ঠিক আছে, ধরলো তোমাকে যে তোমার গ্রামের নামটা এরকম হয়েছে কেন, ঠিক আছে, আমার গ্রামে নেই অমুক অমুক জেলার অন্তর্গত অমুক, এরকম কিছু বলা দরকার নেই। যে একটা কেন হয়েছে, যে আমার জেলায় এই একটা বিশিষ্ট ব্যক্তি ছিলেন, তিনি দেশে, তিনি আমার গ্রামের জন্য অনেক কিছু করেছিলেন, তাই আমার গ্রামের নামকরণ উনার নাম অনুযায়ী এটা হয়েছে। কি হলো, যথাযথভাবে অ্যান্সার হলো, টু the point answer হলো, পরিষ্কার ভাষায় অ্যান্সার হলো। তার জন্য যে কোনো প্রশ্নই করুক না কেন তোমাকে, তার উত্তর হবে যথাযথ, ছোট্টভাবে সংক্ষেপে দেওয়ার চেষ্টা করবে, পরিষ্কার ভাষায় দেওয়ার চেষ্টা করবে, অর্থবহযুক্ত, অর্থযুক্ত দেওয়ার চেষ্টা করবে। ঠিক আছে। যে কোনো জিনিসের তিন নাম্বার হচ্ছে, যে কোনো জিনিস তোমাকে বললো যে ঠিক আছে, কোনো একটা প্রশ্ন করলো, দেখবে এরকম হবে, তোমাকে একটা প্রশ্ন করবে, সে উত্তর বলতে বলতেই আরেকজন প্রশ্ন করবে, আরেকজন প্রশ্ন করবে, মানে তোমাকে একসঙ্গে তিনজন এমনভাবে তোমাকে একটা সে পরিস্থিতিকে কন্ট্রোল করতে পারছে না, সেটাকে ট্রাই করবে। এবার তোমার ক্ষেত্রে কি হলো, দেখে প্রত্যেকের উত্তর তুমি ছুতে দিতে পারবে না, এনাকে বললেন, এনাকে বললেন, এখানে বলবে, তুমি অ্যাজ সুন পসিবল যতজনের হয় অ্যান্সারগুলোকে বলবে, কিন্তু এতে ঘাবড়ে যাবে না। এই প্রশ্নগুলো করা হতে হচ্ছে, একটা প্রশ্ন করলো উত্তর দিচ্ছ, আরেকজন আরেকজন প্রশ্ন করলো, তুমি রেডি হয়ে যাচ্ছ ওনার ওনার প্রশ্নের উত্তরটা দেবো, তার সঙ্গে আরেকটা প্রশ্ন হয়ে গেল। তার জন্য কি করবে তুমি, যতটা সম্ভব পারবে দেবে, যথাযথভাবে যদি তিনজনের অ্যান্সার দিতে পারো, কিন্তু তোমার মধ্যে ওই সময় দেখবে তুমি টেনশনে পড়ছো কিনা, তুমি হয়রানি হচ্ছ হচ্ছ কিনা, এটা টেস্ট করবে। তার জন্য যে সব প্রত্যেকের অ্যান্সারই আমাকে দিতে হবে তার মানে নেই, তবে হ্যাঁ, তিনজনের মধ্যে কাউকে এড়িয়ে যাবে না, শুনবে হয়তো তিনার উত্তরটাকে তুমি দিতে চাইছো, কিন্তু উনি এইটা করে দিচ্ছে, তার জন্য এটাকে একটু দিচ্ছি। তিনজনের মধ্যে থেকে প্রত্যেককেই প্রত্যেককেই সমান ইকুয়াল গুরুত্ব দেওয়ার চেষ্টা করবে। কোনো এরকম না একটা প্রশ্ন হয়তো স্যার তোমাকে সহজ ভাষায় প্রশ্ন করছে, কোনো একটা স্যার হয়তো টাফ কোশ্চেন করছে, তার মানে কি সহজে প্রশ্ন করছে, তার উত্তরগুলো আমি বেশি বেশি করে দেবো, ওনাকে আমি গুরুত্ব দিচ্ছি না, তাহলে সমস্যা হবে। তুমি সেখানে প্রত্যেককেই সমভাবে নজর দিচ্ছ কিনা, এটা কিন্তু ওই প্রশ্নের করার অর্থই এটা। তুমি কতটা জানতে পারছো সেটা না, কতজনকে রেসপেক্ট দিতে পারছো একসঙ্গে সেটা। আমি বারবারই আগেও বলেছিলাম ভিডিওতে যে তোমাদের ইন্টারভিউ পর্ব সম্ভবত তিনজন নেবেন, কিন্তু তিনজনের মধ্যে দেখবে একজন একটু ডিঅ্যাক্টিভ থাকবেন। কেন থাকবেন? দুইজন তোমাকে প্রশ্ন করলো, একজনের কাজ হচ্ছে তোমার বিভিন্ন রকমের চালচলন, তোমার বাহ্যিক ব্যাপারগুলোকে, তোমার বডি ল্যাঙ্গুয়েজগুলোকে, তোমার কথাবার্তা, তোমার তাকানো দৃষ্টিভঙ্গি, তোমার প্রেজেন্টেশন ইত্যাদি ইত্যাদি জিনিস, বা তোমার ওখানে ওখানে অনেকজনের কাছে ল্যাপটপ থাকে, সেখানে তোমার বিভিন্ন ডাটাগুলো থাকে, ঠিক আছে, ডাটাগুলো থাকে। যেমন আমার ক্ষেত্রে যেমন বলে দিয়েছিল যে আপনি এত ব্যাচের কি ডিএলএড, কারণ উনি দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। তো একজনের কাজ হচ্ছে বিভিন্ন তোমার এক্সট্রা জিনিসগুলোকে ফলো করা, ঠিক আছে। তার জন্য কিন্তু তোমার শুধুমাত্র প্রশ্ন, তুমি ইন্টারভিউ বোর্ডে এলে, তোমাকে প্রশ্ন করা হলো, উত্তর দিলে, এটাই ইন্টারভিউ না। কিন্তু সে প্রশ্নটাকে তুমি কিভাবে দিচ্ছ, তোমার বডি ল্যাঙ্গুয়েজ কেমন আছে, কিভাবে বসছো তুমি, তোমার দৃষ্টিভঙ্গি কেমন আছে, তোমার মুখের মধ্যে স্মাইল আছে কিনা, এগুলো সবগুলো দেখবে। তাই শুধুমাত্র প্রশ্ন উত্তর পর্ব এটার নাম কিন্তু তোমাদের ইন্টারভিউ না, তার সঙ্গে কিন্তু বাকি কিন্তু এইট্টি পার্সেন্ট যুক্ত আছে। তাই প্রত্যেকটা জিনিসে সচল থাকবে। তারপরে আসছে যে আমরা বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, ভয় করি। অবশ্যই ভয় লাগাটা কথা, কিন্তু ভয় করো তুমি আজকের পর থেকে যতদিন পারবে ভয় ভয় করো, কিন্তু একটাই রিকোয়েস্ট, যখন তুমি ইন্টারভিউ বোর্ডের মধ্যে প্রবেশ করবে, ইন্টারভিউ রুমের মধ্যে প্রবেশ করবে, ঠিক আছে, সেই সময় তুমি পৃথিবীর সমস্ত ভয়, টেনশন, দুশ্চিন্তাকে আউট করে দাও। সেই সময় সেই রুমের মধ্যে যখন যাবে, জাস্ট নর্মালি রিল্যাক্স। তুমি একজন পরীক্ষার্থী, candidate, would be teacher madam, এটা, এবং ওনারা যিনারা নিচ্ছেন তিনারা তোমাকে, তুমি মনে মনে যেটা ভেবেছো আমি শিক্ষক বা শিক্ষিকা হবে, সেখানে ওনারা তোমার পার্মানেন্ট স্ট্যাম্প মারবেন। তার মানে ভয় না, তুমি জাস্ট এটাকে এইভাবে ভাববে, যেটা আমি ভেবেছিলাম যে ওনারা কতটা ভালো, যে ওনাদের মাধ্যমে আমি আমার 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 পরিচয় পর্বটা চেঞ্জ হয়ে যাবে, ওনারা শেষ ফিনিশিংয়ে আমার জীবন চেঞ্জ করে দিতে পারবে। সো তারা অনেক ভালো, অনেক কোঅপারেটিভ, অনেক নরম মনের। কেন তেনাদেরকে ভয় করব? তেনারা তো আমাকে, যেটা সমাজ, যেটা কেউ আমাকে পরিচয় দেয়নি, সবারই কাছে আমি জানি একটা শিক্ষিত বেকার, কিন্তু ওনারাই তো সেই দিনটা আসছে না যেখানে তারা আমাকে পার করে দেবে এই লজ্জার মুখ থেকে। সবাই বলে তুমি চাকরি পাওনি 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 পাওনি, এরকম ব্যাপার। ওনারা এই তিনজনই আছেন যিনারা আমার পরিচয় চেঞ্জ করে দেবে, তাই ওনারা ভালো, ওনাদেরকে ভয় করবো না। ওনারা তো আমাকে সমস্যায় ফেলবেন না। ওনারা তো ডাকছেন আমাকে, ওনারা তো ডেকেছেন আজকে আমাকে, আমার সঙ্গে আমার টেস্ট করার জন্য, আমার আমার বিভিন্ন রকমের এক্সামের কোয়ালিটি চেক করার জন্য, আমাকে টিচিং নেবে, সমস্ত কিছু নেবে। অবশ্যই ওনারা, ওনাদেরকে ভয় করবো না। এই মেন্টালিটি কিন্তু এইভাবে নেবে, মেন্টালিটিগুলোকে দেখবে ইন্টারভিউ ভালো হবে। আর ভয় করবে না। কোনো কিছু যদি না পারো, নো প্রবলেম, স্যার এটা আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে, বাস এটা এটা আমার এই মুহূর্তে জানা নেই, বাস। যদি সঙ্গে সঙ্গে বলে যে আমি কি বলে দেবো, অবশ্যই বলবে যে স্যার হ্যাঁ বলে দিলে তো খুবই উপকৃত হতাম আমি। এমনভাবে থাকবে যে উনাদের কাছ থেকে তুমি জানতে চাও, তুমি পারোনি, তুমি তো নম্রতার সঙ্গে স্বীকার করছো যে স্যার আমার তো পারার জানা নেই, আমি আমি ক্ষমা প্রার্থী এটার জন্য, এত কিছু বলা দরকার নেই, এমনভাবে ভাবটা মারবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আর কোনো সময় বিচক্ষণ টাইপের হবে না, মানে যেটা হয় না, যেটা ভেতরে একটা কেমন একটা গিলটি ফিল হচ্ছে, এরকম হচ্ছে, পারছি না স্যার, এরকম না। নর্মালি সব সময় আমি সব সময় আমি ভিডিও যখন থেকে শুরু করছি তখন থেকে আমার একটাই কথা বলা ছিল, honesty is the best policy. এইটার উপর দিয়ে কোনো কথা নেই। অনেস্ট ম্যান যদি হতে পারো তুমি, পৃথিবীর কেউ তোমাকে আটকাতে পারবে না। এবং তুমি অনেস্ট কিনা সেদিনকে ওনারা এইভাবে বুঝে নেবে। তাই সততার সাহায্য নেবে, পাল না পারলে স্বীকার করে নেবে যে স্যার আমার জানা নেই এই মুহূর্তে, জানা নেই আমার, বা কোনো কিছু যেটা পারবে যতটুকু পারবে বলবে, কিন্তু নাটক করবে না। নাটক মানে হচ্ছে স্যার এটা আমি পারতাম, এটা আরেকটু একটু একটু মনে পড়ছে না, এইরকম না, সৎ। ওকে, ডেমনস্ট্রেশনটা ঠিকঠাকভাবে দেখবে, এটার উপরে ফোকাস দাও। ইন্টারভিউ পর্বে প্রশ্ন কি হবে সেটা একটা নিজস্ব প্যারাগ্রাফ, নিজস্ব সিলেবাস তৈরি করে নাও, তারপরে ফোকাস দাও, দেন তারপরে কি হবে সেটা ওনারা জানেন, তুমি জানো, তখন তখন সেই পরিস্থিতিতে তখন হবে। একটা কথা মাথায় রাখবে যে তোমাকে অ্যাপটিটিউড টেস্টে যে প্রশ্নগুলো করা হবে হান্ড্রেড পার্সেন্ট তুমি পারবে এরকম হবে না। হ্যাঁ, twenty percent, ten percent, thirty percent আছে যেগুলো তোমার মাথার মধ্যে অলরেডি ভরা আছে, যেগুলো নর্মালি প্রশ্ন, ঠিক আছে? তার জন্য ডেমনস্ট্রেশন তুমি তো পারবে, সমস্যার কিচ্ছু নেই ডেমনস্ট্রেশন নিয়ে। হুম, বাকি যে পাঁচ নাম্বার আছে সেখানে জিরো না, তুমি পারবে, পারবে। হ্যাঁ, এবার কি হয়, একটা দুটো প্রশ্নের উত্তর কেউই পারে না। অনেকজনের হয় পাঁচটার মধ্যে পাঁচটা উত্তর পেরে গেল, নো প্রবলেম, হতেই পারে। অনেকজন আছে একটা দুটো পারে না, নো প্রবলেম, হতেই পারে। আমাকে যদি হুট করে আজকে যদি ফিলোসফির কোনো একটা উক্তি বলে দেয়, কে বলেছেন, পারবো না আমি, আমি শিক্ষক, আমি চাকরি করছি, আমি প্রচুর এখনো পর্যন্ত আমি স্টাডি করি, পারবো না। আমার একটা মামার ছেলে আছে, নাসাতে ছিল, ইসরো সায়েন্টিস্ট এখন, নাসা থেকে ইসরোতে আছে এখন, খুব ট্যালেন্টেড মেধাবী, ইন্ডিয়ার অন্যতম সায়েন্টিস্টের মধ্যে একটা, দশটা সায়েন্টিস্টের মধ্যে একটা, তারেক মিত্রন, মামার ছেলে, নিজের মামার ছেলে।
জ্ঞানী গুণী ব্যক্তি। তিনাকে যদি আজকে বলা হয় সাইকোলজি উক্তি, যে দাদা এই সাইকোলজি উক্তিটা কে বলেছে একটু বলে দাও তো, তো উনি তো পারবেন না। তার মানে কি উনি জানেন না? ওনার ডিপার্টমেন্ট ওটা, এটা ডিপার্টমেন্ট না ওনার। এটা ভাববে আমি কি আমাকে সব প্রশ্ন করবে, আমাকে সব প্রশ্নের উত্তর পারবো? পারবো না তো, আমি তো মানুষ, আমি তো অন্য গ্রহের কোনো রকম আর্টিফিশিয়াল কোনো জিনিস না, যন্ত্রণা, আমি নাও পারতে পারি, নো প্রবলেম। কিন্তু পারছো না সেটা নম্রতার সঙ্গে স্বীকার করা, যে স্যার নর্মালিভাবে থাকা, বা পারছি না যে স্যার এটা এই মুহূর্তে আমার ঠিক মনে পড়ছে না, এই যে সুন্দরভাবে বলাটাও কিন্তু উত্তর দেওয়ার থেকে সুন্দর। ভালো করে ভাববে, একটা প্রশ্ন পিছনকার প্রশ্ন তুমি পারলে না, স্বীকার করে না স্যার এই মুহূর্তে মনে পড়ছে না ঠিক, এই যে সুন্দরভাবে বলা, আমার মনে হয় যে ওই প্রশ্নের উত্তরটাকে এদিক ওদিক করে বলার থেকে অনেক উত্তম। আর যখন এই প্রশ্নের উত্তর করবে, একটা কথা সতর্ক করে দিচ্ছি, পিছনকার প্রশ্ন করে পরের প্রশ্ন গেল, যেখানে হয়তো তুমি পরের প্রশ্নটা পারবে, পিছনকারটা পারলাম না কেন স্যার, এটা পারলাম না কেন, না নো প্রবলেম, যেটা হয়ে গেছে সামনের দিকে। তো এরকম কিছু কিছু সতর্ক বার্তা, আমি তোমাদের সঙ্গে কথা বলছি, আমি আমার মতো ভিডিও করছি, আমি ইন্টারভিউ দিচ্ছি না, কিন্তু সেই সময় একদম নর্মাল একটা ব্যক্তির মতো থাকবে, শান্তশিষ্টভাবে থাকবে, ভালো থাকবে, সর্বদাই মুখের মধ্যে একটু স্মাইল, ফ্রি মাইন্ডে থাকার চেষ্টা করবে। তুমি ভাববে যে জীবনে যা টেনশন করেছি, যা প্রবলেম হয়েছে, যা হয়েছে সমস্ত কিছু ওকে, কিন্তু রুমের মধ্যে প্রবেশ এবং রুম থেকে বেরিয়ে আসবে এই টাইমটা, হুম ধরলাম খুব মোস্টলি ধরলাম আমার বারো থেকে তেরো মিনিট, অতটা দেবে না ধরলাম আমি, সেই সময় যেন জীবনের আমার সবচেয়ে টেনশন মুক্ত, ভাববে যে ওনারা তোমার গুরুজনের থেকেও আপন, তাই না? এইভাবে ভেবে ভাবে তেনাদেরকে মানে জাস্ট প্রথম দেখাতে না তেনাদেরকে প্রতি একটা সে মানবতা জিনিসটা যেন বেরিয়ে আসে, যে এনারাই তো আছেন না, আমাকে আমার পরিচয় পর্বটা তৈরি করে দেবেন, এনারা অনেক আপনজন। হয়তো আমরা মন থেকে করি না, আমরা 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 আমাদের সৃষ্টিকর্তাকে অনেক ভালোবাসি, কিন্তু দেখিনি সেরকম এনারা ভালো মানুষ, এনারা তো ভালো মানুষ, আমার সেই মনের দিক থেকে চলা বন্ধু, একটা বিশাল পরিমাণে বন্ধু, একটা হেল্পফুল মানুষ যে আমাকে অনেক লাইফে শেখা, অনেক কিছু দেবে, কিন্তু তাদেরকে তাদেরকে মনে মনে ভালোবাসি আমি, কিন্তু রেসপেক্ট করে সম্মান করি, এই তিনারা এটাই। এইভাবে যদি মাইন্ড সেট করে নিতে পারে, আমি বলছি ইন্টারভিউ ভালো হবে। আরও গুরুত্বপূর্ণ এরকম ভিডিও আনবো, চ্যানেলের মধ্যে নজর রাখো।